নিজেদের হাত কাইটা দিছেন। আর আমার নবী কেমন সুন্দর, আপনার নবী কেমন সুন্দর, জমিনের নবী কেমন সুন্দর, আকাশের নবী কেমন সুন্দর। এমন সুন্দর পৃথিবীতে কেউ ছিল না, এমন সুন্দর পৃথিবীতে বর্তমানে কেউ নাই, এমন সুন্দর কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। আপনার নবী শ্রেষ্ঠ সুন্দর, আমার নবী শ্রেষ্ঠ সুন্দর, এমন সুন্দর পৃথিবীতে কেউ নাই। আপনার নবী সুন্দর বলে কেমন সুন্দর, দেখলি পাগল হয়ে যাইত, মানুষগুলি কাছে যাইত। ওই নবী ইসলামের জন্য রক্ত ঝরাইছেন, ওই নবী দান দান মোবারক শহীদ করছেন, ওই নবী যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা নিষেধ, ওই নবীর গা মোবারক রক্তে লাল, ওই নবীর কষ্টার্জিত দিন, ওই নবীর রক্তে মাখা দিন, ওই নবীর দান দান মোবারক শহীদের ইসলাম। ও বন্ধু, এই দিন এমনি আসে নাই, এই দিন এমনি এমনি আপনার ঘরে আসে নাই, এই টুপি এমনি এমনি মাথায় আসে নাই, এই দাড়ি এমনি এমনি মাথায় আসে নাই, এই ইসলাম এমনি এমনি ঘরে আসে নাই। আমার নবীর রক্ত রঞ্জিত দিন, ওই দিন কেউ যদি কলুষিত করতে চায়, ওই দিন কেউ যদি মিটায় দিতে চায়, হবে না। আমাদের লাশের উপরে ইসলামের কবর রচনা করতে হবে। মুসলমান যতদিন আছে ইসলাম ততদিন থাকবে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলামই থাকবে। আওয়াজ দিয়ে জবান খুলে জোরে কোন ঠিক কিনা? জিবরাইল তিনবার মনোযোগে দিকে জিবরাইল তিনবার ছয়শো পাখা উপর থেকে নিচের দিকে দিছে তিনবার, আর দেয় নাই। ছয়শো পাখা প্রয়োজন পড়ে নাই। জিব্রাইল বলেন, আমি এত বড় শক্তিশালী, আমার ছয়শো ডানা উপর থেকে নিচের দিকে দিলে হাজার হাজার মাইল চোখের পলকে যাই। ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে নিক্ষেপ করবেন। রব্বে কারিম ডাক দেখাই না জিব্রাইল, লাব্বাইক, যা নামে, যা কুয়ায়, যা ইউসুফের আনে। ডাক দিয়া কয়, আল্লাহ ইউসুফ কই, কুয়া কই, আমি কই? জবান খুলে ধরে বলেন, হুকুম কার? কেমনে হয় কেমনে? মানুষের বানানো সুইচ দে এনে এই বাতি জ্বলে কই, এক সেকেন্ডও লাগে না, মানুষের বানানো। কথা কই এনে কত দূরে আওয়াজ যায়, মানুষের বানানো। এটা যদি মানুষের বানানো হয় এত দ্রুত, তাহলে আল্লাহটা কত দ্রুত।
সুবহানাল্লাহ।
ইন্নামা আমরুহু ইযা আরাদা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আরো জোরে কোন আল্লাহু আকবার। মুহূর্তের মধ্যে কুয়ার মধ্যে হাজির, পাখা বিছাই দিছেন, ইউসুফ রে নিছেন। ও ইউসুফ, গায়ের জামা কই? বলে নাই। ও ইউসুফ, কুয়ার মধ্যে কেন? ডাক দিয়ে বলে, সৎ ভাইরা আমারে পালাই দিছেন, সৎ ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করেছেন। ইউসুফ রে, কোন অপরাধের কারণে তোমার জামা কাপড় খুলল, কোন অপরাধের কারণে তোমার কুয়ার মধ্যে নিক্ষেপ করল? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আমি জানি না। এই জামাটা খুইলা ওই জামার মধ্যে রক্ত লাগায়া আব্বার সামনে গিয়া হাজির। আব্বা একজন পয়গম্বর, নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। অভিনয়কারী বলেন, একজন চলে যায়, আরেকজন করে যায়, আরেকজন দাঁড়ায় থাকতে পারে না, কান্নাকাটি করে অভিনয়ের কান্না। ডাক দিয়ে বলেন, আব্বা, এই যে দেখেন ইউসুফের জামা, এই যে দেখেন রক্ত। বলে ইউসুফের অপরাধ কি? সংক্ষেপ কথা, লম্বা চূড়া কথা বলার কোনো সময় নাই। রাআইতুহুম লি সাজিদিন, এগারোটা তারকা সিজদা করছেন। বাবা ডাক দিয়ে কয় ভাইদের কাছে বইল না, বাবা ডাক দিয়ে কয় বন্ধুর কাছে বইল না, বাবা ডাক দিয়ে কয় অন্য কোনো মানুষের কাছে বইল না। কেন রে ইউসুফ বলবি না? বলে আমি তোর কপালের মধ্যে তাকে দেখি নবুয়তের ছাপ, আমি একজন নবী, আমি তোমার চিনি, তুমিও ভাবি নবী, তোমার আল্লাহ তাআলা নবী বানাইব, ভাইয়েরা সহ্য করতে পারবে না। ইউসুফ বইলা দিছেন, দুশ্মন হয়ে গেলেন। এবার কুয়ার মধ্যে নিক্ষেপ করলেন, কাপড়টা ধইরা বাবার কাছে নিয়ে গেলেন, রক্ত মাখা কাপড়। ও বাবা, এই যে দেখেন ইউসুফ নাই, ইউসুফের নেকড়ে বাঘে খাইয়া বলাইছে। শুধুমাত্র একটা কথা, ফাসাবরুন জামিল, আর কোনো কথা নাই, শুধু আর একটা মন্তব্য, এটা কেমন বাঘে খাইলো জামা দি ছিঁড়ে নাই, এটা কেমন বাঘে খাইলো জামা দি ফাড়ে নাই। এক ভাই আরেক ভাইরে ডাক দিয়া বলেন, কিরে জামার একটু ছিড়বি না, জামার একটু পারবি না? ভুলে না ভুলে না, ভুলাইয়া দিছে, ভুলাইয়া দিছে। জবান খুললা মোহাব্বতে জোরে বলেন, ভুলাই দিছে কে? কেন? কারণ আছে তো। আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরুল মাআরিফিল কোরআনের মধ্যে ঘটনাটা লেখছেন, কেন দিছে। জগতের অপরাধীরা ছাড় পাইবা না, জগতের খুনিরা ছাড় পাইবা না, জগতের দুর্নীতিবাজেরা ছাড় পাইবা না, জগতের অন্যায়কারীরা ছাড় পাইবা না। পৃথিবীর সব আদালত ফাঁকি দেওয়া যায়, একটা আদালত দেওয়া যায় না। জবানগুলো জোরে কোন ওই আদালতটা কার? ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই এত ব্যক্ত ছিল না, জামাই রক্ত লাগাইব অথচ ছিড়ব না, এমন ব্যক্ত না। কারণ আকল ছিল সাধারণ মানুষের মতন আকল না, প্রখর আকল। এই ঘটনা বর্ণনা করতে গিয়ে শফি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখে, দশ ভাই রাস্তা দিয়া যায়, এক ভাই কয় রাস্তা দিয়া গাভী গেছে, আরেক ভাই কয় ওই গাভীর চোখ নাই, আরেক ভাই কয় ওই গাভীর পেটের মধ্যে সাত থেকে আট মাসের বাচ্চা আছে। লোকটার গাভী হারাইছে তিন দিন, খুঁজা পায় না। বাড়ির সামনে চোর যায়, বেরোছি, বেরো একটা চিৎকার দিচ্ছে, নেত্রকোনার মানুষ সব জমা হয়ে গেছে। এত করে চিৎকার তো ওই গরু চোর গাড়ি চোর। দশ ভাই ডাক দিয়ে কয়, ভাই কি, আমরা একজন সম্মানী ব্যক্তি আওলা, আমাদের পিতা একজন সম্মানী ব্যক্তি, আমরা গরু চুরি করি নাই, আমরা গাড়ি চুরি করি নাই, তাই না? হ্যাঁ, তোমরা সম্মানী ব্যক্তির আওলা, তোমাদের পিতার নাম কি? ইয়াকুব। জোরে বলতে হবে, জোরে। নবীদের দাম আছে না নাই? বললো না তো, নবীদের দাম আছে না নাই? জবাব কেমনে দিবেন? জবাব কেমনে দিবেন? মুখ নাই তো। আমার বাংলাদেশের পার্লামেন্টে বাবার জন্য আইন পাস হয়, আমার বাংলাদেশের পার্লামেন্টে স্বামীর জন্য আইন পাস হয়, আমার বাংলাদেশের পার্লামেন্টের সংবিধান সকল সংবিধান পরিবর্তন করা হয়, কোন দল ক্ষমতায় চিরস্থায়ী থাকার জন্য আমার বাংলাদেশের পার্লামেন্টে আইন পাস হয়, কিন্তু আমার বাংলাদেশের নব্বই থেকে নিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমার নবীর ইজ্জতের জন্য আইন পাস হয় না। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশের পার্লামেন্টে আমার নবীর ইজ্জতের আইন পাস না হলে বাংলার জমিনে রক্তের বন্যা বয়ে যাবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে, জোরে করে আমিন। আরে বলেন না জোরে আমিন। একটা গেছে আরেকটা শুনবো, মাইয়া চেহারা সাদা করতেছে, আইতাছি।
বুঝলেন? একটা গেছে, একটা বলে আইতে আছে, আয়ার অসুবিধা নেই, আমাদের এগুলির কোনো সমস্যা নেই। আপনারা শেয়ার নেন, আপনারা ক্ষমতা নেন, আপনারা রাস্তা বানান, আপনারা সবকিছু করেন, ইসলামে হাত দিয়ে দিন,
ঠিক,
সব করেন। কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, হুজুর নিয়ে বাংলাদেশে শয়তানি আর জোর শুনতে যায়, চলব আর চলতো না, খোদার কসম আর চলতো না, চলবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বুঝেন নাই বাংলাদেশে কি চাইতেছে? হায় রে মুসলমান, আমার ভাইয়েরা, জিব্রাইল আমিন তিনবার জামা মেলছে, তিনবার, ইউসুফ আলাইহিস সালাম একবার, রক্ত মাখা জামা, এত ব্যাকল, চতুর্দিকে সবাই ঘেরাও দিচ্ছে। তোমরা তো দৌড়ছো কেমনে? এই রাস্তা দিয়ে গাড়ি গেছে, তোমরা জানো কেমনে? আন্দাজ করে গেছে। ওই গাড়ির চোখ নাই, তোমরা জানো কেমনে? তাও আন্দাজ করে গেছে। আচ্ছা, গাড়ির পেটের মধ্যে সাত থেকে আট মাসের বাচ্চা আছে, কেমনে জানো? তাও আন্দাজ করে গেছে। মানুষের আন্দাজ থেকে এমন হুবহু মিলে যায়, এটা তো অনেক বিষয়। দুইটা বাদশার কাছে নিয়ে গেছে। বাদশাহ কি গরু চোর? আবার চিৎকার দিছে, বাদশাহ বলে গরু চোর না, আমরা নবীদের আওলাদ। বাদশাহকে নবীদের আওলাদ কয়? কোন নবী? ইয়াকুব। বাদশাহ নবীদের সম্মান দেখাইতে যাইয়া ব্যয় বিচার করে নাস্তা দাও। বাদশাহ মনে মনে চিন্তা করে, নবীদের আওলাদের ব্যাপারে এমন একটা ক্লেম আসলো, নবীদের আওলাদের ব্যাপারে এরকম একটা।